নমস্কার, Calcutta Dialogues থেকে খবরের অন্তরালের খবর নিয়ে এসেছি আমি মনোজ দাস। আজকের বিষয় পাকিস্তান থেকে গজনবীর বিদায়। যেমনভাবে বিদায়ের চেষ্টা করা হচ্ছে বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর প্রাপ্তিকে, বঙ্গবন্ধুর স্মৃতিকে। মাহমুদ গজনবীর কথা মনে পড়ছে নিশ্চয়ই। আফগানিস্তানের গজনী সুলতান ছিলেন। ইতিহাসে তিনি প্রথম ব্যক্তি, প্রথম শাসক যিনি নিজের নামের আগে সুলতান উপাধি ব্যবহার করেন। পুরো নাম আবু আল কাসিম মাহমুদ ইবন সাবুক্তিগিন, সংক্ষেপে মাহমুদ গজনী বা মাহমুদ Ghaznavi. মোগলরা ভারতে আসার অনেক আগে এই আফগান যোদ্ধা 17 বার ভারতবর্ষ আক্রমণ করেন। এদেশ দখল করার জন্য নয়, শাসন করার জন্য নয়, শুধু ভারতের সম্পদ লুট করার জন্যে। লুট করে সেই সম্পত্তি নিয়ে গিয়ে তৈরি করেছেন রাজধানী গজনি। গুজরাটের সোমনাথ মন্দির বিখ্যাত, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, সেই সোমনাথের শিব মন্দির ধ্বংস হয়েছিল তার হাতে। ভারতের ইতিহাসে তার পরিচয় একজন লুটেরা হিসেবে, কারণ তার ভারত অভিযানের মূল উদ্দেশ্য ছিল লুটপাট চালিয়ে এদেশের সম্পত্তি সেগুলো লুট করে নিয়ে নিজের দেশে চলে যাওয়া। মোগলদের সঙ্গে তার পার্থক্য এখানেই। মোগলরা এদেশ থেকে, এদেশে থেকে এদেশ শাসন করতে চেয়েছিল। সেই জন্যই রবীন্দ্রনাথ বলেছিলেন না, শখন দল পাঠান মোগল এক দেহে হল লীন। সেই জন্য মোগল সম্রাটদের নামের আগে কেউ লুটেরা শব্দটি কিন্তু ব্যবহার করে না। ভারতের ইতিহাসে মাহমুদ গজনির পরিচয় একজন লুটেরা হিসেবে, কিন্তু পাকিস্তানের কাছে, পাকিস্তানি ইতিহাসে মাহমুদ গজনি এতকাল খুব সম্মানের জায়গায় ছিলেন, কারণ তিনি ধর্মে মুসলমান এবং ইতিহাসে তার বড় পরিচয় হিন্দুদের অতি সম্মানীয় যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম সোমনাথ মন্দির বারবার লুণ্ঠন করে ধ্বংস করেছেন তিনি। ভারতকে এভাবে ধ্বংস করায় তিনি এতকাল ছিলেন ভারত ধ্বংসের নায়ক বলে তিনি চিত্রিত ইতিহাসে। যেন গজনি মানেই বা Ghaznavi মানেই ভারতকে ধ্বংস করা, গজনি মানেই হিন্দু শক্তির ধ্বংস। সেজন্য পাকিস্তান তার মিসাইল যুদ্ধাস্ত্রের নাম রেখেছিল এই গজনভীর নামে রেখেছে। তারা মুসলিম শাসক শের শাহ, আকবর, শাহজাহান এসব নামকে গুরুত্ব দেয়নি কোনোদিন। পাকিস্তানের ইতিহাস বইতে মুসলমান সম্রাটদের মধ্যে যাদের মহান ও বিখ্যাত বলে চিত্রিত করা হয়েছে, সেই শের শাহ বা আকবর বা শাহজাহানরা যতটা না ইতিহাসে বিখ্যাত, তার থেকে অনেক বেশি প্রশংসা পেয়েছে কিন্তু এই মাহমুদ গজনভী। কিন্তু সব হিসাব পাল্টে গেছে পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধে। এই যুদ্ধ শুরু হতেই গজনভীর স্থানচ্যুতি হয়ে গেল। পাকিস্তানের বোমারু বিমান আফগানিস্তানে আক্রমণ চালিয়ে যেই বেশ কিছু মানুষ মেরে ফেলল এবং তার প্রতিক্রিয়াতে আফগানরা সেই নাস্তানাবুদ করতে শুরু করলো পাকিস্তানকে, অমনি খারাপ হয়ে গেলেন মোহাম্মদ গজনভী। কেন খারাপ? কারণ তিনি তো মূলত ওই আফগানিস্তানের বাসিন্দা। কীরকম খারাপ তাহলে শুনুন সে কথা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ কদিন আগে একটি টিভি চ্যানেলের আলোচনা চক্রে উপস্থিত ছিলেন। একেবারে ব্যাগ ভর্তি বইপত্র সব নিয়ে গিয়েছিলেন। তিনি তার বক্তব্যের সপক্ষ বক্তব্য বলছেন, তার সপক্ষে একটা একটা করে বইয়ের পাতা খুলে দেখাচ্ছেন। সেখানে তিনি মোহাম্মদ গজনির যে পরিচয় দেন, সেটা গত হাজার বছর ধরে ভারতের মানুষের কাছে গজনির যে পরিচয়, একেবারে ঠিক হুবহু সেই পরিচয়। সেখানে ভারতের ইতিহাসে গজনির পরিচয় কি? তিনি একজন নির্মম লুটেরা হিসেবে। মন্ত্রীমশাই পাকিস্তানের, তিনি কিন্তু বললেন মোহাম্মদ গজনভী তিনি একজন লুটেরা, এবং তার সঙ্গে আবার বললেন তিনি মিথ্যেবাদী, গ্রেট লায়ার, আর কিছু নয়। ঠিক আছে, তিনি গ্রেট লায়ারের বেশি কিছু নয়। আর ওই লুটেরার বেশি সম্মান, মানে লুটেরার দুর্নামই তার প্রাপ্য, কোনো সম্মান তার প্রাপ্য নয়। ভারতের মানুষের কাছে সুলতান গজনভীর এই পরিচয় নতুন নয়, কিন্তু ওই যে বললাম পাকিস্তানের মানুষের কাছে তার যেন এই যে নতুন সত্য দর্শনটা হলো, সেটা কেন হলো? এতদিনের ইতিহাস কি এভাবে পাল্টানো যায়? যখন যেমন কাজে লাগে তেমন প্রয়োজন অনুযায়ী ইতিহাস পাল্টানো হবে। যেই যুদ্ধ বাঁধল আফগানিস্তানের সঙ্গে, অমনি পাল্টে গেল সবকিছু। খবর আসছে পাকিস্তান তার গজনবী নামের ক্ষেপণাস্ত্রের নামটাও নাকি পাল্টাবে, এবং এই নাম পাল্টে কার কার নাম দেয়া হবে তারও কিছু খবরাখবর কানে আসছে।
বলছে গজনবীর নাম তারা পাল্টে দেবে যদি এই আফগানদের সাথে যুদ্ধে তারা হেরে যায়, কিংবা আফগানরা যেভাবে এগিয়ে আসছে, দখল করছে পাকিস্তানের কিছু কিছু অঞ্চল, সেই রকমভাবে যদি তারা এগিয়ে আসে তাহলে গজনবী নামটি পাল্টে যাবে। আর যদি ওরা হেরে যায়, মানে আফগানিস্তান হেরে যায়, তাহলে ওরা গজনবী নাম রেখে দেবে। আর শুনছি কি জানেন, আর একটা জিনিস, নাম তো পাল্টাবে, কিন্তু কার নামে পাল্টাবে এই নামটা, কোন নাম দেবে এর পরিবর্তে? শুনতে পাচ্ছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা, সেই মোহাম্মদ ইউনূসের নাম, সেটাও নাকি আছে চর্চায়। কারণ তারই সৌজন্যে এতকাল পরে দুই ভাই কাছাকাছি হয়েছে। সেই বিছড়ে হয়ে, সেই যে ভাই আলাদা হয়ে যাওয়া ভাই, বিচ্ছিন্ন হয়ে যাওয়া ভাই, তারা এক হতে চলেছে এখন। আর এই দুই ভাইকে কেটে বিচ্ছিন্ন করে দেওয়ার মূল কারিগর কে ছিলেন? নিশ্চয়ই এ ব্যাপারে কোনো দ্বিমত আসবে না। তার মূল কারিগর ছিলেন সেই বঙ্গবন্ধু মুজিবুর রহমান। এই মুজিবুর রহমানের হাল কিন্তু এখন পাকিস্তানে গজনবীর যেরকম হাল হচ্ছে, অনেক জায়গায় বইয়ের পাতা থেকে কেটে দেওয়াটা এখনো শুরু হয়নি, কিন্তু গজনবীর মূর্তি যেখানে আছে সেখানে সেই মূর্তি ভাঙার চেষ্টা হয়েছে এবং সেখানে পাহারার ব্যবস্থা করতে হয়েছে। সেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হাল গজনবীর মতোই কিন্তু এখন খারাপ হচ্ছে বাংলাদেশে। যদিও মানুষ হিসেবে, ইতিহাসে পরিচয় হিসেবে কিন্তু শেখ মুজিবুর রহমান আর গজনবী দুই একেবারে অপোজিট দিকে দুজন আছেন, তো দুই মেরুতে দুইজন। কারণ শেখ মুজিবুর রহমানকে কেউ সম্পত্তি লুটেরা বলে না, তবে হ্যাঁ, সম্পত্তি লুটেরা বলে না বটে, তবু বলে কি, সেটা হচ্ছে সুনাম লুটেরা। মানে যে সুনাম, সেই সুনাম নাকি তিনি লুট করেছেন। মুক্তিযুদ্ধের সব গৌরব, সমস্ত গৌরব তিনি নাকি নিজে লুট করেছেন, ভাগ দেননি কাউকে। সুতরাং তার মূর্তি ভাঙা হয়েছে। বঙ্গবন্ধু নামের বদলে শুনতে পাচ্ছি অনেকে তাকে আড়ালে বলছে নাকি বঙ্গবন্ধু নয়, ইনি মূলত ভারত বন্ধু, এবং সেই হিসেবে এর নাম হওয়া উচিত নাকি বঙ্গশত্রু। কারণ বাংলাদেশের মূল পরিচয় তো হচ্ছে ভারতের বিরোধী, ভারতের শত্রু হিসেবে নিজেদেরকে চিহ্নিত করতে তারা ভালোবাসে একটা বড় অংশের মানুষ। সেই থেকে এখন শোনা যাচ্ছে বাংলাদেশের পাঠ্যপুস্তকে স্বাধীনতার ঘোষণাকার হিসেবে বঙ্গবন্ধু নেই, সেখানে জেনারেল জিয়াউর রহমানের নাম লেখা হচ্ছে। আমি যতদূর শুনেছি বঙ্গবন্ধুর নির্দেশ অনুযায়ী জিয়াউর রহমান তিনি ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের, তার দেশের স্বাধীনতার ঘোষণাটা তিনি দিয়েছিলেন। এটা সেটা বলতে পারেন যে এটা সত্যি কিনা এই মতবাদটা, সেটা আপনারা কমেন্ট সেকশনে একটু জানাতে পারেন, তাহলে আমার সাথে সাথে অন্য অনেকেও কিছু কিছু জানতে পারবে। তো জিয়াউর রহমানের বিরুদ্ধে আমার কিচ্ছু বলার নেই, মুক্তিযুদ্ধে তার অবদানও কম ছিল না বলেই শুনেছি। কিন্তু এটাও তো ঠিক, মুক্তিযুদ্ধের ডাক ছিল কার? ডাক ছিল মুজিবুর রহমানের। মুক্তিযুদ্ধের আবেগ মানুষের মধ্যে কে সঞ্চার করে দিয়েছিলেন? সঞ্চারিত করেছিলেন এই মুজিবুর রহমান। পৃথিবীর অনেক দেশের ফাদার অব the nation, তারা যা করেছেন, তাদের যা পরিচয়, মুজিবুরের অবদান তাদের তুলনায় বেশি বই কম নয়। আপনারা ভারতে একজন গায়ক আছেন জানেন, তার নাম অভিজিৎ ভট্টাচার্য। তিনি কয়েকদিন আগে একটা খুব কি বলবো একটা কথা এমন বলেছেন মহাত্মা গান্ধী সম্পর্কে, যে মহাত্মা গান্ধী এই দেশের স্বাধীনতার জন্য, দেশের পিতা হওয়ার জন্য তিনি কিছু করেননি। তাকে বলা যায় তিনি হচ্ছে পাকিস্তানের পিতা, কারণ ভারত চিরকালই ছিল এই দেশে, এর আগে অনন্তকাল ধরে ভারত আছে, আর পাকিস্তান বলে কোনো দেশ ছিল না। সেই দেশটা যে এসছে তার মূলে আছেন গান্ধীজি, এই বলেছিলেন। এই নিয়ে খুব হইচই শুরু হয়েছে আমাদের ভারতবর্ষে, ভারতে, এবং অনেকেই তার বিরুদ্ধে, আমার কাছে এখনও যা খবর আছে, তাকে উকিলের চিঠি পাঠিয়েছে, লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন অনেকেই, এবং বলেছেন অবিলম্বে এই মন্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তাকে আমাদের দেশ থেকে, মানে তার বিরুদ্ধে মামলা চলবে, গায়ক অভিজিৎ ভট্টাচার্যের বিরুদ্ধে। এই যে মতবাদ, এটাকে একা যে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যে গায়ক তার নয়, এদেশের বহু মানুষের এটা বিশ্বাস। কিন্তু তার মানে এই নয় যে রাস্তায় নেমে গিয়ে গান্ধীর মূর্তি ভাঙতে বসে এদেশের মানুষ। তার মানে এই নয় যে সেখানে বই লিখে গান্ধীর চরিত্রের বারোটা বাজিয়ে দেওয়া, সেটাই নয়। সব কিছুর একটা সীমারেখা রেখে সেই আলোচনাগুলো হয়। যাক সে কথা, এখন যখন বড় ভাইয়ের দেশে মহান যোদ্ধা বলে পরিচিত গজনভী, তিনি পাল্টে গিয়ে লুটেরা হয়ে যেতে পারেন যদি, তখন ছোট ভাইয়ের দেশে মানে বাংলাদেশে কেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান আর বঙ্গবন্ধু থাকবেন? তার নামটা পাল্টেই যেতে পারে। Ghaznavi লুটেরা পরিচয়ে, যেটা গজনবীকে লুটেরা পরিচয়ে যেটা পাকিস্তান দিয়েছে এখন, তাতে ভীষণ ক্ষুব্ধ হয়েছে আফগানিস্তানের তালিবান শাসকরা। তালিবান বলেছে মাহমুদ Ghaznavi আমাদের দেশের গর্ব, সারা পৃথিবীর মুসলিমদের গর্ব, সুতরাং সেই ইসলামী শাসকদের মধ্যে সবচেয়ে সম্মানিত যে কজন শাসক আছেন তাদের একজন তিনি। তাকে এভাবে মিথ্যেবাদী ও লুটেরা বলে পাকিস্তান যেটা করেছে এটা ভীষণই অন্যায়, এবং এই অন্যায় এটা তালিবান মেনে নেবে না। অর্থাৎ তারা বলেছে আমরা পাকিস্তানকে উপযুক্ত জবাব দেব। তালিবান এই শিক্ষা দেবে জবাবের মাধ্যমে, সেই জবাবটা হবে যুদ্ধ। কিন্তু বঙ্গবন্ধুর দেশের মানুষ শিক্ষা দেওয়ার জন্য যুদ্ধে যাওয়ার তো কোনো উপায় নেই, কারণ একই দেশের মানুষ, তারা বলছে এই কথা। সুতরাং যুদ্ধের পথ তারা নিতে পারে না এবং নেওয়া উচিত নয়। বঙ্গবন্ধুকে বঙ্গশত্রু হিসেবে যারা চিহ্নিত করছে তাদের কিভাবে শিক্ষা দেবেন সেটা ভাবুন বঙ্গবন্ধুর স্বদেশবাসী। তবে চুপ করে থাকাটা কিন্তু উচিত নয়, তাহলে ইতিহাসও কিন্তু আপনাদের ক্ষমা করবে না। সেই শিক্ষার রূপরেখা কিভাবে শিক্ষা দেবে সেটা কি ভাবছেন তারা, সেটা এই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।